Easy and Tasty সবাইকে স্বাগত। আপনারা হয়তো চিকেনের অনেক recipe ট্রাই করেছেন, কিন্তু এভাবে rara chicken হয়তো আপনারা ট্রাই করেননি। তাই আজকে আমি আপনাদের সাথে rara চিকেনের recipe share করছি। এখানে 500 গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি 100 গ্রাম টক দই। এবার এই সব উপকরণ ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে 30 মিনিট রেস্টের জন্য রেখে দিচ্ছি। মাংসটা 30 মিনিট রেস্ট হয়ে গেলে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো রিফাইন তেল। তেল গরম করে তাতে তেজপাতা আর সামান্য কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি 4টে সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ আর সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। নুনটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দেব 1 চামচ রসুন কুচি। rara চিকেনে রসুন কুচিটা অবশ্যই দেবেন। রসুনটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল কম খান তাহলে লঙ্কার গুঁড়োটা কমিয়েও দেবেন। এবার লঙ্কা হলুদটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। আপনারা এখানে টমেটোর পেস্ট অবশ্যই ব্যবহার করতে পারেন। এই সব কিছু ভালো করে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংস। মাংসটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিচ্ছি, তাহলে মাংসটা কড়াইতে লেগে যাবে না। এই মাংসটা এবার মাঝারি আঁচে প্রায় 10 থেকে 15 মিনিট ভালো করে কষাতে হবে। ভালো করে কষানো যদি না হয় তাহলে কিন্তু rara চিকেনের একদম পারফেক্ট টেস্ট আসবে না। মাংসটা কষাতে কষাতে এদিকে চিকেন কিমাটা রেডি করে নিচ্ছি। 100 গ্রাম বোনলেস চিকেন নিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি আর সামান্য জল দিয়ে গুলে নিয়ে ভালো করে তারপর মাংসর সাথে মিশিয়ে নিচ্ছি। কিমাটা কখনোই একবারে দেবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এভাবে অল্প অল্প করে 2-3 বার ধরে দেবেন আর ভালো করে মেশাতে থাকবেন। কিমাটা দেওয়ার কারণে গ্রেভিতে একটা দানা দানা ভাব আসবে, যেটাই rara চিকেনের বিশেষত্ব।
কিমাটা ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ না গ্রেভি থেকে তেল ছেড়ে আসছে। দেখুন গ্রেভির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর কিমাগুলো একদম ছোটো ছোটো দানা দানা হয়ে গেছে। এই স্টেজে গ্রেভিটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ মতো গরম জল। চিকেন রান্না করলে তাতে যদি জল দেন অবশ্যই সেটা গরম জল দেবেন, নাহলে কিন্তু চিকেনের টেস্ট খারাপ হয়ে যাবে। এবার সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মাঝারি আঁচে 10 মিনিট রান্না করে নেব। দেখুন 10 মিনিট পর ঢাকা খুলেছি, দেখতেই পাচ্ছেন কিমা থেকে কতটা তেল বেরিয়েছে আর পারফেক্টলি মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। রান্না প্রায় হয়েই এসেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো, 4টে কাঁচা লঙ্কা কুচি, সামান্য ধনে পাতা আর দিচ্ছি একটু সরু করে কেটে রাখা আদা কুচি। এভাবে rara chicken বানিয়ে গরম গরম ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই পরিবেশন করুন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই একবার এভাবে বাড়িতে rara chicken বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে প্রত্যেকবারের মতো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন।